চাচা, আমাদের এই চাচা হালিমের চাচা কিন্তু আমরা ফিরে পেয়ে গেছি অলরেডি।
দেন ওই 100 100 200 50 50 দেবেন, 50 টাকাটা দেন।
তাই ওই যে পার্সেল বক্স বাটি 300 টাকা ওইটা, আর ওই যে দুটো বাদ বাকি 100 100 দিয়ে দেন, বুঝেছেন চাচা? চাচা আমাদের কথা শুনছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে দিচ্ছি আপনাকে।
ওকে, আমাদেরটা আগে দেন।
ওটা 60 টাকা।
আচ্ছা যেটা সেটা দেন দেন।
300 টাকার পার্সেল, ওইটা একটু ভালো, একটু হাড্ডি মাড্ডি দেন,
আপনি দেবো।
হাড্ডি মাড্ডি সুন্দর মাংস টাংস দেন। দেখ আপনার তো পেয়ে গেছে, এই তো আলহামদুলিল্লাহ। আমি খাইছি কিন্তু চাচার পাইনি,
না সে তো অনেকদিন আমি তাকে দেখি।
আমিও দেখিনি তো, আমি নামেই খালি চাচারে চিনি, কিন্তু চাচা আছে।
আমি আসি, বাড়িতে আসি, মানে
তো চাচার শরীরও কেমন যেন একটু দুর্বল দুর্বল।
হ্যাঁ আমি শুনছিলাম। আজকে কি অনেকদিন পরে আসলেন নাকি? এর আগে
না আসি আসি, মাঝে মধ্যে আসি।
সে ভাইস্তের এখন স্টপ নাকি?
না ভাই তো কাজে রয়েছে ভাই।
আচ্ছা, রোজার মাসে আপনি থাকবেন তাই তো?
না না, সেই
তো চাচা হালিমের চাচা দেখতে হলে অবশ্যই এখন আসতে হবে। চাচা হালিমের সবকিছুই যে পাওয়া যায় এখানে, অগ্রণী ব্যাংক লিমিটেড ঝিনাইদহ, এর পাশে পাওয়া যায়। ও চাচা গায়ে পড়ে গেল।
নামাজ পড়তে 4 রিকাত নামাজ পড়তে যদি 1 ঘন্টা লাগে তাহলে আর মানুষ কাজ করবে কি করে?
আমাদের 100 টাকা করে দেন ওইটা দুটো চাচা, 100 টাকা করে দুটো দিয়ে দেন।
নামাজ হয়ে গেছে অনেক সময়। হ্যাঁ, 100 টাকা তো নাকি 300 টাকাটা দিয়েছে।
হ্যাঁ আরো দুটো নেবো না?
ও আরো দুটো
হ্যাঁ 100 100 করে দুটো। ওই গেলু সকার নাকি ওটা কোনটা?
না বলে পার্সেল বক্সে 60 টাকা যেগুলো দুটো দিতে করেছে,
আমার দুইটা দেন,
আচ্ছা তাহলে চাচা 60 টাকা ওইটা আরো দুটো দেন।
আর 300 দিতে বলেছে একটা।
আমার দুটো, আমার দেন,
আপনার আর দুটো দেবো।
হ্যাঁ ওই 60 টাকার ওইটা দুটো দেন
আমার এটাই দেন, এটাই দেন,
এইটা তো 150 টাকা।
দেন দেন।
না কাজ খা 150 টাকা একটা নিয়ে
তাহলে।
না খালি দাও চলে গেল।
বাবা তো গোশ দিয়েছে 5 আমি বেশি গোশ খাবো না কি
যা সাতটা ভালো করে নিচ্ছিস না।
সালাদ দেন ভালো করে। হ্যাঁ এটা কি আমাদের?
না ওইটা আমি নিব না,
ও আচ্ছা, আমাদের হচ্ছে এই চর্বি টর্বি বাদ দিয়ে হাড্ডি নেই, হাড্ডি সুন্দর মাংস
এটা কার পার্সেলটা? এটা কার?
এদিকে ভাই 500 দিকে আমাদের সমস্যা নেই, রাখেন একবারে নিচ্ছি আমি।
আমাদের।
আর 150
এটা কি চাচা আমাদেরটা দিয়ে দেন। হ্যাঁ আমরা
ইফতার পর পাবা না এসে, তাই তো আমি দেখে দেবো।
আপনাকেটাই হচ্ছে।
ইফতার পর পাচ্ছি, ইফতার পর পাবো আপনার?
হ্যাঁ
না আমি ইফতার একদিন
হ্যাঁ
দোকান থাকবেন নাকি তাই?
দোকান থাকবে না।
আপনার তো কত বছর পরে দেখলাম আমি।
না দোকান থাকবে না, কাজে আছে ভাই।
এ ফুরে যাবে না তো ইসের আগেই, ইফতারের আগে।
আগে এটা এই রেশন এখান দেবো না,
ওইটা আমাদের তিন,
300 150 ভাই
এখান দিয়ে আপনাকে এটা এইটা
এটা আমাদের না ওইটা আমাদের? আচ্ছা
ঠিক আছে, অসুবিধা নেই।
আমার আগে দিলে এটা, আচ্ছা পরে দিয়ে দিয়েছে।
সমস্যা না, একটা মিনিট ডিসকাউন্ট।
হ্যাঁ
আল্লাহ সবাই 150 500 টাকা নোটপানি পাবে।
আমরা 1000 নেবো।
1000 নিয়ে ভাঙালাম, কিন্তু
হ্যাঁ, আমার 150
ও আপনার তো 150
হ্যাঁ, 450 হলো।
আর 300, তাহলে 450 হয়ে গেল। আপনার দিয়েছেন 500 না? ওর সাথে কথাই কবি না।
কোথায় নেই।
আমি হরিণাকুণ্ড কিন্তু স্মার্ট কার্ড আনছি, আমি স্মার্ট কার্ড খুঁজে পাইছি।
পাইছিস? আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এই যে এইটা রেডি কিন্তু,
400।
হ্যাঁ ঠিক আছে।
খেলা হবে।
এই নেন, আপনাকে এই যে রেডি ডবল করে
ওকে
মাল রেডি আছে
দিস.
ঠিক আছে, রেডি হলে
তাই কর। ওকে ঠিক আছে, চল আগে দৌড়ে।
টাকা দিয়েছেন?
ওকে।
দেন আমারটা দেন।